আসসালামু আলাইকুম। যাই খুশি তাই করো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হাঁস মুরগি পালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের বাসস্থান তৈরি করা বা তাদের ঘর তৈরি করা। ঘর তৈরি করার গুরুত্ব থাকলেও আমরা এতদিন গুরুত্ব দিই নাই, কারণ যেহেতু রোদ ছিল। এখন আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে একাধারা, যার কারণে হাঁস মুরগি রাখার বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ঘরটি তৈরি করবো বলে অনেক আগ থেকে প্ল্যান করে রেখেছি, কিন্তু আমি আলসামি করে এই ঘরটি তৈরি করা হয়ে ওঠেনি। কিন্তু আলসামি তো অনেক করেছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমার আম্মু ধরে আমাকে নিয়ে গেছে যে আজকে যেভাবে হোক ঘরটি তৈরি করে দিতে হবে, কারণ যেহেতু এখন বর্ষা সিজন এসেছে, তাই হাঁস মুরগি রাখতে এখন অনেক কষ্ট হয়ে যায়। কারণ আজ তিন দিন বৃষ্টির কারণে আগে যেখানে হাঁসগুলো রাখা হতো ওইখানে আর হাঁসগুলো রাখা সম্ভব হইতেছে না, যে কারণে এখন গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে একটি ঘর তৈরি করার জন্য। তো আগের প্ল্যান অনুযায়ী আমি যে জায়গায় আগে প্ল্যান করেছিলাম ঘরটি তৈরি করব, কিন্তু করি নাই। এখন সেই জায়গায় ঘরটি তৈরি করার জন্য সবকিছু নিয়ে প্রস্তুতি হচ্ছে। আমি ভাবছি যে ঘরটি আমি ইট বালু দিয়ে তৈরি করব, কিন্তু আদৌ আমার জানা ছিল না যে ইট বালু দিয়ে ঘরটি কিভাবে আমি তৈরি করব বা কেমনে কি করব, কারণ এর আগে আমি কখনো এরকম করে ঘর দিই নাই বা ঘরের কাজ করিনি। যেহেতু ছোট ঘর সেহেতু আমি করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস ছিল, কেননা রাজমিস্ত্রিকে আমি অনেক দেখেছি কিভাবে করে তারা। এ থেকে আমার মনে হচ্ছে যে আমি কাজটি করতে পারবো। আমি প্ল্যান মতো কাজটি করা শুরু করে দিয়েছি, ইট বালি সবকিছু এনে রেডি করেছি এবং চিন্তা করছি কিভাবে কি করা যায়। জানি না ঘরটি ওঠার পর আসলে কিরকম লাগবে, ঘরটি হবে কিনা। আমার কাছে ঘরটি তৈরি করার জন্য সলো ছিল না বা একটা ভালো কুনিও ছিল না, তো আমি হাতে থাকা একটি বাতের চামচ দিয়ে চালাই নিয়েছি কাজটা। আর মশলার তাগারি হিসেবে আমি আমার ঘর থেকে একটি বাতের তাগারি বা বল নিয়েছি। যেহেতু আজ তিন দিন চার দিন পর্যন্ত বৃষ্টি হতেছে, তা আমি যেখানে ঘরটি তৈরি করার জন্য জায়গাটা নিয়েছি ওই জায়গাটা ছিল একটু ভিজা। মাটিগুলো ভিজে থাকার কারণে আমি সরাসরি ইটগুলো মাটির মধ্যে গাঁথনি করতে পারতেছি না। তো পরে কিছু বালু এনে মাটির মধ্যে দিয়ে মাটিকে একটু শুকনো করে নিয়েছি। পরে আমি আস্তগুলো দিতেছি দিতেছি যাতে আর কোনো সমস্যা না হয়। পরে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয়নি। আমি ওই বালির উপরে মশলা দিয়ে তার উপরে গাঁথনিগুলো শুরু করছিলাম। ইনশাল্লাহ মাটি ভিজে থাকলেও আমার আর করতে কোনো সমস্যা হয়নি। যেহেতু আজ কয়েকদিন বৃষ্টি হয়েছিল, কারণ আবহাওয়া ছিল ঠান্ডা, যেহেতু হঠাৎ করে রোদ উঠছে তাই আবহাওয়া অনেক গরম হয়ে গেছে। তাছাড়া আজকে কোনো বাতাসও নেই, সেজন্য ঘামে একবার একাকার হয়ে গেছে। অনেক কষ্ট হইতেছে কাজটি করতে, তবুও করতে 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 ইনশাল্লাহ একসময় হয়ে যাবে এই ভেবে কাজটি আমি করতে। তবে যেহেতু আমি প্রফেশনাল না এই কাজে, তবুও দেখতেছি আমার কাজটা হইতেছে, হইতে হইতে কাজটা অনেকটাই এগিয়ে গিয়েছে।